রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সাহাবীরা, যে আল্লাহ রাসূল বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো ওইভাবে যেভাবে আমাকে দেখছো। তোমার যদি ইচ্ছা থাকে সলাতের মধ্যে কিছু করার, you have no permission, তোমার কোনো পারমিশন নেই। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করি, you have to do like that, তোমাকেও তাই করতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন আমাদেরকেও তাই করতে হবে। কথা বুঝতে পেরেছেন আমার? আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে 82 জায়গায় বলেছেন আকিমিস সালাহ, সালাত কায়েম করো, সালাত আদায় করো, নামাজ পড়ো। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা সিয়াম পালন করো, রোজা করো। সেই ফজরের পূর্বে সাহুর করেছেন, সাহারি খেয়েছেন, সন্ধ্যা 6টা 10-এ, 6টা 30-এ, 6টা 50-এ, 5টা 50-এ ইফতার, 14 থেকে 15 ঘন্টা না খেয়ে আপনি রোজা থেকেছেন। কিন্তু এত কষ্ট হয় না নামাজ পড়তে গেলে? কষ্ট হয়? রোজা রাখতে যত কষ্ট, নামাজ পড়তে কষ্ট হয় কি? হয় না। তারপর অধিকাংশ মানুষ সালাত আদায় করে না। একজন মানুষ যদি একজন মানুষের মাল সম্পদ চুরি করে নেয়, তো সে মহাপাপ করলো, অনেক বড় অপরাধ করলো। তবে সে চুরি করেছে এই জন্য সরাসরি জাহান্নামে যাবে, এ হাদিস আমি মোহাম্মদ শাহিনুর রহমান জানি না। চুরি মহাপাপ, চুরি করলেই জাহান্নাম, আমি জানি না। জেনা করা ভীষণ অন্যায়, বিশাল বড় মহাপাপ। জেনা করা মহাপাপ, তবে জেনা করলে যে জাহান্নামে যাবে, এ হাদিস আমার জানা নাই। কিন্তু একজন ব্যক্তি শুধু সলাত আদায় করে না, সব করে, হজ করেছে, 30টা রমাদানের সিয়াম পালন করেছে, প্রতিদিন দান সাদকা করে, দিন রাত মানুষের উপকারে লেগে থাকে, শুধুমাত্র একটা তার মধ্যে খারাপি রয়েছে, সে সলাত আদায় করে না পাঁচ ওয়াক্ত। এ ব্যক্তির অবস্থা কি হবে? কোরআনুল কারীমে একেবারে স্পষ্ট আয়াত, কিন্তু চুরি করলে জাহান্নামে যাবে এ স্পষ্ট আয়াত এখন পর্যন্ত খুঁজে পাইনি, একটা হাদিসও পাইনি। জেনা করা মহাপাপ, ঘৃণিত পাপ, জেনা করলে সরাসরি জাহান্নাম, না কোরআনের আয়াত আছে না হাদিস আছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা সালাকাকুম ফিস সাকার। একদল জাহান্নামীকে জিজ্ঞাসা করা হচ্ছে, তোমরা আজকে জাহান্নামে কেন? ক্বালু, তারা সেই দিন বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতাম না, এই জন্য আমরা জাহান্নামী। একেবারে সোজা বাক্য, সূরা মুদ্দাসসির আয়াত নম্বর 42 এবং 43। যে ব্যক্তি সালাত আদায় করে না, ওই ব্যক্তির থাকার জায়গা জাহান্নাম। ও যদি মক্কা ঝাড়ু দেয়, ও যদি কাবার গিলাফ ধরে সারা জীবন কাঁদে, তারপরেও তাকে জাহান্নামে যেতে হবে। এর কোনো অন্য বিকল্প পথঘাট নাই। কথা কি বোঝাতে পারছি? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব হবে সলাতের, নামাজের। যার সলাত টিকলো অন্যান্য আমলগুলা টিকবে, যার সলাত টিকলো অন্যান্য আমল টিকবে। একটু সলাত টিকে গেল, হজ করেছে টিকেছে, সদকা করেছে টিকেছে, রামাদানের সিয়াম টিকেছে, টোটো নিয়ে একজন ব্যক্তি আটকে গিয়েছিল, তো ওকে একটু ধাক্কা দিয়ে সুন্দর করে চালিয়ে দিয়েছে, টিকেছে। তাহলে এই ব্যক্তির সলাত টিকলো, সব আমল টিকলো।